তোমাদের জীবনের এত দাম আর আমাদের জীবন, এগুলা কোনো ভ্যালুই নাই। ওই যে মানে একটা কথা শুনছিলাম যে গরিবের জীবন আসলেই কেমন। দর্শক, অনেকটা তীরে এসে তরি ডুবিয়েছে বীররা। তবে এখানে আমি বীরদের কোনো দোষ দিচ্ছি না। প্রযুক্তির বাপ হিসাবে যে রাষ্ট্রগুলো চিহ্নিত, এর মাঝখানে হচ্ছে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি বা এই দেশগুলা। তারা বীরদের বিরুদ্ধে শুধু মাঠের লড়াইয়ে যে অস্ত্র, গোলাবারুদ, ট্যাঙ্ক, যুদ্ধবিমান নিয়ে লড়াই করছে তা না, প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার করছে। মহাকাশ থেকে শুরু করে মাটির নিচেও ছানবিন করছে কোথায় লুকিয়ে রেখেছে আমাদের বীররা তাদের দেশের নাগরিকদেরকে। এই প্রথমবারের মতন এক বিরল সফলতা আপনার হাতে এসেছে ইসরায়েলিদের। তবে দুইজন মানুষকে উদ্ধারের জন্য শত শত মানুষকে পাখির মতো নির্বিচারে গুলি করে শেষ করে দিয়েছে। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, ইসরায়েলিরা যে ভিডিও ফুটেজটা প্রকাশ করেছে, এই ফুটেজটা বেসিক্যালি কোন জায়গার, এটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত তারা নিশ্চিত কোনো তথ্য দিতে পারেনি। আর তাদের দেওয়া যে বক্তব্য, সেটাকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আপনার শতভাগ প্রমাণ হিসেবেও নিতে পারেনি। ইসরায়েলের অভিযানে জিম্মি উদ্ধারের একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ইসরায়েলের পুলিশ বিভাগ। এক সেনার হেলমেট ক্যামেরায়, মানে মাথাতে যে হেলমেট থাকে সেখানে আপনার মুভিং ক্যামেরা ছিল, সেই ক্যামেরা দিয়ে ধারণ করা হয়েছে ভিডিওটি। বলা হয়েছে যে এই ঘটনাটি 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার। আর আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন বলছে, ইসরায়েলের বিশেষ ইউনিটের কমান্ডোরা, তাদের কাছে তথ্য ছিল যে গা ওই যে যা, সেখানে আপনার খান ইউনিস এলাকায় একটা ভবনে, পরিত্যক্ত ভবনে দুইজন ইসরায়েলি আপনার কি বলা হয় যে যারা আমাদের বীরদের কাছে আটক, তাদেরকে রেখেছে আমাদের বীররা। আর এই তথ্য তারা পেয়েছে স্যাটেলাইট থেকে শুরু করে নানান প্রযুক্তিকে ব্যবহার করে। আর যখন পরিচয় নিশ্চিত হয়েছে, এরপরই শুরু হয়েছিল এদের অভিযান। আমি আপনাদেরকে জাস্ট ভিডিওগুলো দেখাইতে পারি না, যদি দেখতেন যে পাখির মতন কিভাবে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাইকে গুলি করে আপনার মাটিতে ফেলে দিচ্ছে বা শাহাদাত বরণ করছে। এক পর্যায়ে ব্যাপক গোলাগুলি এবং কি অনেকগুলো মানুষের জীবনের বিনিময়ে সেই ভবনে প্রবেশ করতে সক্ষম হয়েছিল এই আপনার ইসরায়েলি সেনারা। গোলাগুলির আওয়াজও পাওয়া যাচ্ছিল ভিডিওটিতে। দ্বিতীয় তলায় সন্ধান মেলে এদের নাগরিকদের। যদিও ভিডিওটির স্থান, সময় সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য দেয়নি আপনার ইসরায়েল। এই উদ্ধার অভিযানকে আপনার উদ্ধার অভিযানের খবর জানিয়েছিল খোদ আইডিএফ। তাদের দাবি, আপনার রাফা এবং কি খান ইউনুসে বীরদের গোপন আস্তানায় যৌথ বাহিনীর অভিযানে উদ্ধার করা হয়েছে এই দুই বন্দীকে। হেলিকপ্টার গানশিপ থেকেও চলছিল হামলা, আর নিচে কমান্ডোদের স্পেশাল অভিযান। সব মিলিয়ে হতাহত হয়েছিল সাধারণ বহু ফিলি ভাইরা। উদ্ধারের পর এই দুইজন বন্দীকে হেলিকপ্টারে করে ফিরিয়ে নেওয়া হয় লুইস হেয়ার এবং সাইমন মারমান নামক দুই ইসরায়েলিকে।
তো এদের দেশে নিয়ে এরা আবার ভিডিও টিডিও প্রকাশ করছে। সেই ভিডিওতে এই দুই লোক আবার নানান ধরনের বক্তব্য দিয়েছে, যেগুলো এ যাবৎকালীন বীরদের সাথে যতগুলা মানে অ্যাক্টিভিটিস আমরা অতীতে দেখেছি, এটা কিন্তু সাংঘর্ষিক। তো টোটাল ঘটনাটা দেখে আমার কাছে মনে হয়েছে আল শিফা হাসপাতালেও এরা কিন্তু এমন ধরনের একটা কাহিনী করছিল। আপনাদের খেয়াল থাকার কথা, অস্ত্র উদ্ধারের নাটক দেখাইছিল, সুড়ঙ্গের নাটক দেখাইছিল, যেগুলা আন্তর্জাতিক শক্তিশালী গণমাধ্যম বিবিসি তারা কিন্তু বিষয়গুলোকে বলেছিল যে এই বিষয়টা ছিল টোটালি সাজানো। এখন কেন এই সাজানো নাটকের দরকার হচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীর? কারণ একটাই, ইসরায়েলের বর্তমান সরকার, নেহু সরকার এবং এই সেনাবাহিনীর প্রতি তাদের দেশের জনগণ যথেষ্ট ক্ষিপ্ত। কারণ এই যে ঘটনাগুলো ঘটছে, আমি কয়েকদিন আগে একটা নিউজ দিয়েছিলাম, আমেরিকাতে এদের ধর্মের অনুসারী শত শত মানুষ কিন্তু প্রটেস্ট করেছে এই ঘটনাগুলো বন্ধের জন্য। এখন জনগণের কাছে নিজেদের কোয়ালিটি, ক্যাপাবিলিটি এটা প্রমাণ করার জন্য যে না, এই যুদ্ধ জরুরি, দেখো আমরা তো দুই চারজনরে মানে উদ্ধার করে আনতেছি। এখন এগুলো হচ্ছে জাস্ট এই কারণ। তবে এই ঘটনাটা কতটুকু সত্য সেটা এখনো প্রশ্নের সম্মুখীন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।